সারা রাত কাঁদতে কাঁদতে যখন একটু ভোর হয়েছে বাবা, নবদ্বীপের বৈষ্ণবগণ তারা ভোর হতে না হতেই গঙ্গার ঘাটে আসছে স্নান করতে। তার মধ্যে এক বৈষ্ণব যার নাম লোচন দাস ঠাকুর, তিনিও আসছেন। আর তাকে আসতে আসতে হঠাৎ তিনি শুনতে পেলেন কে যেন ওই শ্মশান ঘাটে ওই গাছের গোড়ায় বসে কে যেন বলছে, আমার কেউ নাই, কেউ নাই, আমার কেউ নাই। লোচন দাস ঠাকুর এক পা দুপা করে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, কে রে তুই? এই শ্মশান ঘাটে গাছের তলায় বসে কেউ নাই কেউ নাই বলছিস, কে তুই? নাম কি তোর? আমার নাম গোপাল চক্রবর্তী। গোপাল, তোর এহন অবস্থা কি করে হলো? বস, আমি অপরাধ করেছি। কোন অপরাধের কারণে আজ আমার এহন দশা? আজ যে সবাই আমাকে শ্মশানে জীবিত অবস্থায় পুড়িয়ে মারতে চাইছে, এই শ্মশান ঘাটে ফেলে রেখে সবাই চলে গেছে বৈষ্ণব। জানো বৈষ্ণব, আজ এখানে আমার আর কেউ নেই, পিপাসায় কণ্ঠ শুকিয়ে যাচ্ছে, একটু জল, একটু জল দেবে বৈষ্ণব? দাঁড়া, বস, আমি আসছি। ধীরে ধীরে গঙ্গার জলে নেমে নিজের বসনটা ভিজিয়ে গোপালের কাছে এসে বলছে, গোপাল মুখটা খোল, হা কর। যেই না হা করেছে, নিজের বসনটা নিংড়ে তার বদনে গঙ্গার জল দিলেন। নিতাই গৌর হরিবল হরিবল। গোপাল বলে উঠলেন, জানো বৈষ্ণব, আজ দেখো এই যে আমার দুটি হাত, এই হাত দিয়ে আমি কত কুকর্ম করেছি জানো? বৈষ্ণবকে নিন্দা করেছি, বৈষ্ণবের অঙ্গে প্রহার করেছি, তার শিখা কেটে দিয়েছি, গলার মালা ছিঁড়ে দিয়েছি। আর আজ সেই বৈষ্ণবের হাতের জল পান করে আমার তৃষ্ণা নিবারণ হলো।
আমি কি অপরাধ করলাম? বৈষ্ণব, তুমি বলতে পারো আমার এই কুষ্ঠ, আমার এই ব্যাধি আমি কার কাছে সারাতে পারবো? হরে গোপাল, তোর এই ব্যাধি সারানোর মতো কোনো ঔষধ নেই রে। এটা যে বৈষ্ণব চরণে অপরাধ করলে তবেই এই সাজা পাওয়া যায়। একবার ভেবে দেখ না, কোনোদিন কোনো বৈষ্ণব চরণে তুই অপরাধ করেছিস কিনা? গোপাল, হায় রে গোপাল, তুই এ কি করলি? তোর এই ব্যাধি সারানোর মতো একজন আছে নবদ্বীপে। কে সে? কেন চিনিস না তাকে? জগন্নাথ মিশ্রের পুত্র নিমাই মিশ্র। নিমাই, নিমাই কি করে সারাতে পারবে? নিমাইয়ের দ্বারা কি করে সম্ভব? হরে ওরে গোপাল, তুই জলে বাস করে তোর পিয়াস গেল না, তুই নবদ্বীপে বাস করে তুই তাকে চিনতে পারলি না গোপাল। এ তুই কি করলি? তুই কি জানিস না গোপাল, সে যে অবতার গোরায় অবতার। গোপাল, কেন না চিনিলি তারে?
সে যে অবতার সারে গোরাই অবতার, কেন না চিনিলি তারে?
ও গোপাল, করিনি রে বাস, গেল না পিয়াস, আপন কর্ম ফেরে।
করিনি রে
হরিব।
ও তোর গেল না পিয়া, আপন কর্ম ফেরে।
বলি হাই হাই গোপাল, তুই কি করিলি?
হাই হাই গোপাল কি করিলি?
প্রেম কল্প তরু তারে না চিনিলি, হাই হাই গোপাল কি করিলি?
ওই না প্রেমিক কাল পুত্র
আহা আহা।
তাকে তাড়িয়ে দিলি, হায় হায় গোপাল কি করিলি?
কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত ফলের আসে।
ওই না কণ্টকের তরু,
ওরে আহা,
ও তুই সদাই সেধেনু, ওই না অমৃত ফলের আসে।
প্রেম কল্পতরু তারে না ভজিলি, প্রেম কল্পতরু গৌরাঙ্গ সুন্দরে তাহারে ভাবিলি বিষে।
ওই না প্রেম কল্প তরু গৌরাঙ্গ সুন্দর তাহারে ভাবিলি বিষে।
ও গোপাল, কণ্টকেরও তরু সদাই সেবিলি, অমৃত ফলেরও আসে। কাটা গাছে কি আর অমৃত পাওয়া যায়? প্রেম কল্পতরু গৌরাঙ্গ সুন্দরে তাহারে ভাবিলি বিষে। হায় হায় গোপাল কি করিলি,
হায় হায় গোপাল কি করিলি?
প্রেম কল্পতরু তারে না চিনিলি। হায় হায় গোপাল তুই কি করিলি?
প্রেমে কল্প তরু
তারে না চিনলি, হায় হায় গোপাল কি করিলি?
ও গোপাল আরো বলি শোন, সৌরভের আসে পলাশ সুখিলি, আহা, ও তোর নাশাতে পশিল কি?
পশর বেরো আসে পলাশ সখিলি, নাশাতে পশিল কে?
পলাশ সুখিলি। আবার ইক্ষুদণ্ড ভাবি কাট চুষিলি।
ও তুই ক্ষুদণ্ড ভাবি
আহা,
ওই না কাট চুষিলি,
বল কেমনে লাগিবে মিট, কেমনে লাগিবে মিট?
কেমন
ওই না ক্ষুদণ্ড ভাবিয়া
আহা,
কাট চুষিলি, কেমন লাগিবে মিঠে, ওই না কেমন লাগিবে মিঠে।
বলছে ইক্ষুদণ্ড ভাবি কাট চুষিলি। হ্যাঁ রে গোপাল, তুই তোর সংসারে তোর পরিবারকে তুই ভেবেছিস এটাই বোধহয় মিষ্টি, অর্থাৎ মিষ্টি মানে সুন্দর, মিষ্টি। সংসারের স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন এরাই আমার আপন, তাদেরকে ভালোবেসে ইক্ষুদণ্ড ভাবি কাটও চুষিলি, কেমনে লাগিবে মিট? হ্যাঁ, তুই জলে বাস করছিস কিন্তু তোর পিপাসা নিবারণ হচ্ছে না, কারণ তুই নবদ্বীপে বাস করে গৌরকে চিনতে পারিসনি, তাকে চিনতে পারলি না গোপাল, যার কারণে তোর এহন অবস্থা। সংসারে এসে অসার বস্তুকে জড়িয়ে ধরে আমার আমার করে দিন কাটিয়েছিস, আজ তো সেই জন্য তোর এহন অবস্থা। ও গোপাল, যদি তার কৃপা পেতে চাস, তোর ওই ব্যাধি যদি তুই সুস্থ করতে চাস, তাহলে একবার তার নাম কর। নিতাই গৌর হরিবল। সেই পারবে তোকে রক্ষা করতে। তাই যদি চাস তার নাম কর। কার নাম? ওই যে বললাম নদিয়ার চাঁদ গৌর সুন্দর। বল আমার সাথে, গৌর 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 হে,
গৌর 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 হে,
গৌর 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 হে,
গৌর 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 হে।
অমা, আজ বৈষ্ণব গোপালের কর্ণমূলে গৌর নাম দিচ্ছে, কিন্তু যে এত বছর এতগুলো দিন অপরাধ করে গেছে, দিনের পর দিন পাপ করে গেছে, তার মুখে গৌর নাম সহজে কি আসবে? পারছে না, বলতে পারছে না। সর্বশরীর গুটিয়ে গেছে, মুখ বেঁকে গেছে, হাত পা গুটিয়ে গেছে, কি করে বলবে? উচ্চারণ করতে পারছে না। আর এদিকে বারবার সেই বৈষ্ণব লোচন দাস ঠাকুর বলছে, গোপাল চেষ্টা কর, বল না, বল গৌর, বল। গোপাল কিছুতেই পারছে না। গৌর, এই তো হবে, বল বল, বারবার চেষ্টা কর। গো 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 গৌর, গো গো গো, বল, এই তো গোপাল, আমি তোকে আশীর্বাদ করছি, ঠিক তার কৃপা পাবি, চেষ্টা কর, বল, নাম কর, চেষ্টা কর, তার নাম জপ কর, যদি বাঁচতে চাস তার নাম কর। গোপাল বসে বসে চেষ্টা করছে সারা রাত ধরে, গো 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 গৌর, গো গো গৌর, পারছে না মা, তবুও চেষ্টা করছে। বারবার চেষ্টা করতে করতে যখন গৌর নাম করতে করতে প্রভাত হলো, বৈষ্ণবের কৃপা পেল, গঙ্গার জল পেল। এবার সকাল হতে না হতে আসছেন পরম গুরু, আহা জগৎ গুরু দয়াল নিতাই চাঁদ, হরিবল। তিনি এবার এক পা এক পা করতে করতে টানছে তো গৌর নাম। সেই ভক্ত যখন শ্মশান ঘাটে বসে বসে গৌর নাম করছে, নিত্যানন্দ প্রভু এবার তিনি আসছেন। প্রভাত কালে এসে যেই না দাঁড়িয়েছে, হঠাৎ শুনতে পেল গৌর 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 হ্যাঁ, গৌর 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 গৌর। গোপাল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি সেই পণ্ডিত চাপাল গোপাল? হ্যাঁ, আজ সারা অঙ্গে দুরারোগ্য ব্যাধি নিয়ে সব হারিয়ে প্রভুর কৃপা পাওয়ার জন্য আজ শ্মশান ঘাটে আমি একাকী পড়ে আছি। আমায় কৃপা করো ঠাকুর, কৃপা করো। গোপাল, নেশার ঘরে কুকর্ম করেছিলি, মনে আছে সেদিনের কথা? ও গোপাল, আরে জানিস গোপাল, তুই যে নেশা করেছিলি না, যে সুরা পান করেছিলি, ওর নেশা বেশি দিন থাকে না, বেশিক্ষণ থাকে না। কিন্তু জানিস গোপাল, তোর মতো নেশা আমিও করিনি। তাই গৌর হরি। কিন্তু গোপাল রে, তুই যে সুরা পান করিস কয়েক ঘন্টা নেশা থাকে, আর আমি যে সুরা পান করি সে তার নেশা জনম জনম থাকেনি। তাই গৌর হরি। গোপাল বলছে, সে আবার কি সুরা? সেটা আবার কি সুরা? কি গো মা, এ জগতের যারা নেশা করে সে নেশা বেশিক্ষণ থাকে? কতক্ষণ থাকে? 5 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। ঠিক বললাম না বেশি বললাম? কিন্তু নিত্যানন্দ প্রভু বলছেন আমরাও সুরা পান করি, তবে এই সুরার নেশা জনম জনম থাকে। গোপাল বলছে, তাহলে সেটা কি? আমি তাহলে সেই সুরা পান করব। বলে দাও সে সুরাটা কি? তবে শোন, বল, এই নাম কর, গৌর নাম জপ কর। যেই না বলেছে মা, গোপাল আর কি দেরি করে, শুরু করে দিল গৌর নাম জপ করা। নিত্যানন্দ প্রভু আশীর্বাদ করে বললেন, আমি তো আশীর্বাদ করলাম, একদিন তার কৃপা তুই পাবি পাবি। হরিবল হরিবল। কয়জনের আশীর্বাদ পেল? বৈষ্ণবের কৃপা হলো, নিত্যানন্দ প্রভুর কৃপা হলো, গঙ্গার জল পেল। ওমা, এবার কি আর গৌরহরি দূরে থাকতে পারবে? আশ্রয় তত্ত্ব নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ যখন পেয়ে গেছে, আশ্রয় করলেই তো বিষয় পাওয়া যাবে। গোপাল আমার গৌর নাম জপ করছে, আর এদিকে গৌর হরি আমার প্রভাত হতে না হতেই ওই যে নাম করছে, সেই নামের টানে ধীরে ধীরে এবার তার দিকে আসছে। আর এদিকে গোপাল গাইছে। হঠাৎ প্রভুকে দর্শন করবা মাত্রই গোপাল চিৎকার করে বলে উঠলেন, প্রভু, ও প্রভু, প্রভু, এই তো, এই দেখো আমি এখানে, একবার এসো, একবার এসো প্রভু, একবার এসো, কৃপা করো, তোমার চরণে আমায় অপরাধ থেকে মুক্তি করে ঠাঁই দাও, কৃপা করো ঠাকুর, কৃপা করো। গৌর হরি আপন মনে নাম করতে করতে হঠাৎ যেই না ডেকেছে, ও তুই সেই গোপাল, তুই তুই এখানে আছিস? শোন, আমার কাছে, আমার চরণে তোর কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তোর। এই পাপের পরিত্রাণ তোর নাহি কোন কালে, অন্তত নরক বাস আছে তোর কপালে।
অনন্ত নরক আছে তোর কপালে।
এই পাপের কোনো পরিত্রাণ নেই, যা, আমার কাছে তোর কোনো ক্ষমা নেই, দূর হয়ে যা। গৌর হরি চলে গেল।